হয়তো তুমি এখনো এখানে আছো প্রথম পদক্ষেপের পর, হয়তো কিছু নড়ে উঠেছে নীরবে শব্দ ছাড়া। হয়তো তুমি প্রস্তুত আরো গভীরতার জন্য।
তবে আর একবার গভীর শ্বাস নাও আর শোনো কি আসছে এখন। তুমি ফিরে আসতে পারো, পুরনোতে নয়, নিজের মধ্যে, সেই জায়গায় যেখানে তুমি সব সময় ছিলে কিন্তু ভুলে গিয়েছিলে।
তোমার বাইরের কারো অনুমতির দরকার নেই,
না কোনো সার্টিফিকেটের, না কোনো স্বীকৃতির, শুধু এই মুহূর্ত আর তোমার নিজের হ্যাঁ। হয়তো তুমি অনেকদিন দূরে ছিলে, হয়তো হারিয়ে গিয়েছিলে গল্পে, ভূমিকায়, প্রতীক্ষায়, যেগুলো আদৌ তোমার ছিল না। কিন্তু তুমি ভুল নও, তুমি দেরি করনি, তুমি অতিরিক্ত নও। তুমি এখন এখানে আর তুমি ফিরতে পারো।
কোনো জায়গায় নয়,
একটা অনুভূতিতে, তোমার নিজস্ব কম্পনে, তোমার সত্যিকারের আলোয়।
অনেক রাস্তা তোমাকে বাইরে নিয়ে গেছে, কিন্তু একটি মাত্র পথ তোমাকে ফিরিয়ে নিয়ে যায়, নীরব পথ, ধীর পথ,
সত্যিকারের পথ, যে পথ কেবল তুমি নিজেই চলতে পারো। এবং এই মুহূর্তে তুমি সেই পথেই আছো। তুমি হাঁটছো কিনা, দাঁড়িয়ে আছো বা পড়ে যাচ্ছ, তবুও তুমি ফিরতে পথে আছো। তুমি যুদ্ধ থামাতে পারো, তুমি নীরব হতে পারো, তুমি নিজেকে ধরে রাখতে পারো, যদিও তুমি জানো না কিভাবে। কারণ তোমার ভিতরে কিছু আছে যা কখনো তোমাকে ভুলে যায়নি।
একটা স্ফুলিঙ্গ, একটা আলো, একটা প্রতিধ্বনি।
যা কেবল তোমার নামে সাড়া দেয়। তোমাকে সম্পূর্ণ হতে হবে না সুস্থ হতে, তোমাকে সব সমাধান করতে হবে না ভালোবাসতে তারার জন্য। তোমাকে শুধু নিজের দরকার।
ঠিক যেমন তুমি এখন আছো।
হয়তো চোখে জল আসবে, হয়তো উষ্ণতা আসবে, হয়তো কিছুই আসবে না, তো ঠিক আছে, কারণ যা সত্য তা নীরবতার মধ্যেও কাজ করে। তুমি ফিরতে পারো, কারণ তুমি চাও না যে তুমি চাপ দিচ্ছ, না যে কেউ তোমাকে বলেছে ফিরতে। তোমার ভেতরে একটা অনুভূতি বলে এখনই সময়, না উচ্চ স্বরে, না নাটকীয় ভাবে, শুধু গভীর ভাবে।
এই পথ কোথাও নিয়ে যায় না, এই পথ তোমাকে নিয়ে যায়।
ফিরে আসো সত্যি, ফিরে আসো সত্যি।
হয়তো উষ্ণতা আসবে, হয়তো কিছুই আসবে না।
তাও ঠিক আছে, কারণ যা সত্য তা নীরবতার মধ্যেও কাজ করে। তুমি ফিরতে পারো, কারণ তুমি চাও না যে তুমি চাপ দিচ্ছ, না যে কেউ তোমাকে বলেছে ফিরতে। তোমার ভেতরে একটা অনুভূতি বলে এখনই সময়। না উচ্চস্বরে, না নাটকীয়ভাবে, শুধু গভীর।